শুভ দুপুর। যেহেতু দুপুরে বারোটার পরে বেরিয়েছি, তো আমি ভাবছি যেহেতু এখানে এসছি তো সব কিছু দর্শন করেই যাব। আর আমার মাধ্যমে হচ্ছে তোমরাও দেখতে পাবে, তোমরা দেখবে না তা কি হয়, তোমাদের জন্যই তো এত স্ট্রাগল করা করে এই জঙ্গলে আসা। তো চলো সঙ্গে। আর এই জঙ্গলে আসার পরে এসে যে একটা নিথর দেহ দেখতে পাবো জঙ্গলের ভেতরে, কখনো বন্ধুরা কল্পনাই করিনি আজকের দিনে। তো চলো জঙ্গল দর্শনে এবার চলো যাই। তো বেশি দূরে যাইনি, বেশি দূরে যাওয়ার এতটা সাহসিকতা আমার নেই। আর রাস্তায় হচ্ছে আমাদের ড্রাইভার দাঁড়িয়েছিল, যার সঙ্গে এসেছি। তো ও যেহেতু রাস্তায় দাঁড়িয়েছিল আর আমরা হচ্ছে রিয়া আর আমি এখানে ঘুরছি। তো চলো জঙ্গলে এসে কিছু দূর এসেই রিয়া হচ্ছে চমকে গেল। তো বলছে মা, হঠাৎ করে ও চিল্লি একটা চিৎকার করে উঠছে। তো আমি বললাম কি হয়েছে? বলছে মা দেখো এটা কি হাতি? পাশে গিয়ে দেখলাম যে একটা গরু। তো গরু বিশাল বড় গরু, ষাঁড় গরুর মতো। তো সত্যি গরুটা যদি মরে থাকে তাহলে গলাটা কে কাটলো? একটু করে কাছে গিয়ে দেখলাম, সাহস করে মনে জোর নিয়ে পাশে গিয়ে দেখি যে গলাটা কাটা আছে আর লেজটা কাট কেটে অন্য জায়গায় ফেলা আছে। তো এরকম আশ্চর্যজনক, দূর থেকে খুব কাছে যাইনি, একটা ঘটনা দেখতে পাবো। সত্যি আমার সঙ্গে সবথেকে এই নেগেটিভ ঘটনাগুলো কেন ঘটে বলো তো? তো যেখানে যাই সেখানে আজকে আসলাম, ভাবলাম আজকের দিনে একটু জঙ্গল, অনেক দিন যাবো যাবো আসবো আসবো করে আসা হয়নি। তো আজকে যেহেতু এসে গেছি তাহলে দেখি না কেন, সবারই তো দেখি। আমারও জঙ্গলে ঘুরতে ভালো লাগে খুব, কিন্তু যেহেতু ভেতরে তো যেতে পারবো না, অতটা ভেতরে যাওয়ার শখ। এটা কিন্তু একদম রাস্তার পাশ থেকে আর কি বেশ কিছুটা দূরে, জঙ্গলটা তো আর একটু ছোট না, অনেক বড় জঙ্গল। তারপরে চোখে পড়লো, রিয়া যেহেতু চিৎকার করে উঠলো, তখন আমি ভাবলাম কি, তো বলছে মা এটা দেখো, এটা কি হাতি শুয়ে আছে? তো বললাম যে হাতি লাল কেন হবে? তারপরে একটু ধীরে ধীরে কাছে গেলাম, কাছে গিয়ে দেখছি সত্যি এই ঘটনা। তারপরে যাই হোক ওটা দেখার পরে তো চলে আসলাম। তারপরে ভাবলাম চলো এইদিকে ঘুরি। এই যে এই দেখো দেখো এই যে এই এই মাটিটা এত সুন্দর করে এটা হচ্ছে পিঁপড়েরা তৈরি করেছে, তাই না? সত্যি মানুষের থেকে কত ওদের হাতের কারুকার্য, দুটো ঠোঁটের কারুকার্য এত সুন্দর, মানে কল্পনাই করা যায় না। আর বিশেষ করে এই জঙ্গলে না আসলে এই জিনিসগুলো দেখতে পাবে না। এটাকে তোমরা কি বলো জানি না, আমরা কিন্তু উড়ি ঢিবি বলি। তো এই ঢিবিগুলো দেখতে এত সুন্দর আর পাতাগুলো এত ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো চলো তারপরে এই জঙ্গলে এখানে কিন্তু চীনা বাদামের কি বলে চীনা সরি চীনা বাদাম না, কাজু বাদাম বাগান আছে। তো তারপরে যাব কাজু বাগানে। তো আগে এই দিকটা ঘুরে নিই। আর এই জঙ্গলে এসে মানে এত কাটা, পুরো দেহটায় আমারও রক্তাক্ত হয়ে গেল, হাতটা ছিঁড়ে যে দেখো রক্ত বেরিয়ে গেছে, কতটা রক্ত বেরিয়ে গেল। এই কদিন আগে কত মানে অসুস্থতায় আমাকে ব্লাড দিতে হলো, আর এখানে এসে ব্লাডটা আমি দিয়ে গেলাম। সত্যি আমাকে নিতে হলো আর আমি ব্লাডটা দিতে এসেছি ওই জঙ্গলে, তাই না? তো সত্যি যখন বের হবো এত কাটা, হঠাৎ করে হাতটায় লেগে হাতটা যেন একদম ছিঁড়ে গেল। তারপরে তখন তো ওই মুহূর্তটা খালি বেরোনোর ধান্দা, তাই না? বের হবো, বেরিয়ে এসে দেখি হাতে একদম হাতটা রক্ত ভেসে যাচ্ছে, তারপরে পা গুলা তো একদম চিরা চিরা হয়ে গেছে। তো চলো একটু কোথাও ভালো কিছু দেখতে গেলে তো ভালো কিছু নিতে গেলে একটু কিছু দিতেই হবে, বিনিময়ে আমি না হয় রক্তই দিয়ে দিলাম আজকে, তাই না? তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর এই যে জঙ্গলের মাঝখানে রাস্তা, কেমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে না? জঙ্গলের মাঝখানে রাস্তা, দুই পাশে জঙ্গল, মাঝখান দিয়ে গাড়ি চলছে। আর এই যে এই মা বোনেরা সত্যি এত কষ্ট করে জঙ্গল থেকে কাঠ কেটে এরা বিক্রি করে, তারপরে দু পয়সা যখন এরা পায় তখন এদের ঘরে মানে চুলো জ্বলে। তো সত্যি আমরা ভাবি, আমরা আমরা যারা কষ্টে আছি আমরা তারা ভাবি সত্যি আমাদের মনে হয় কষ্ট, কিন্তু না বন্ধুরা, আমরা যেটুকু সুখে আছি আলহামদুলিল্লাহ বলবো, কিন্তু আমাদের থেকে আরো দুঃখী অনেক মানুষ আছে, অনেক কষ্টে আছে, যেমন এরাই দেখো না। আর এই যে এই জঙ্গলমহলটা সব থেকে মানে মনে হচ্ছে দেখার পরে এই জঙ্গলমহল নেতাই সব থেকে মানে কি বলবো নিরীহ মানুষগুলাই মনে হয় এখানে বসবাস করে। যদিও গ্রামের দিকে একটু কষ্ট মানুষ বেশি থাকে, কিন্তু তারপরেও বলবো কারণটা কি বলতো, এটা হচ্ছে জঙ্গলমহল এলাকা, কোনো কিছুর সেরকম ওদের সুবিধা নেই। আর কোনো কিছুর জন্য এদেরকে ছুটে যেতে হয় মেদিনীপুরে, মেদিনীপুরে ছাড়া এদের উপায় নেই কোথাও কোনো কিছু। তারপরে হ্যাঁ, যেহেতু হুম অনেকেই যারা গরিব দুঃখী আছে তারা কিন্তু এরকম এই জঙ্গল থেকে অনেক সময় কাঠ কেটে বাজারে বিক্রি করে, তারপরে যে পয়সা আয় পায়। হ্যাঁ, আর একটা আছে, এরা এই যে শাল পাতাগুলো দেখতে পাচ্ছ, অনেকেই শাল পাতা বিক্রি করে তারপরেও দু পয়সা রোজগার করে। তো যে মা বোনেরা হচ্ছে, যেই যে কাকুরা মায়েরা বোনেরা শাল পাতা বিক্রি করতে যায়, আমরা যারা বাজারে যাই তো তাদেরকে একটা রিকোয়েস্ট করব, সবার প্রথমে আমরা যেন তাদের কাছ থেকে কেনাকাটা করি, কারণ এরা অনেক পরিশ্রম করে জীবনের ঝুঁকি নিয়ে সেই জঙ্গল থেকে পাতা তুলে এনে আমাদের সুবিধার্থে বাজারে বিক্রি করে। সেটা আমরা অনেক সময় না ব্যবহার করেই চলে যাই। আসুন না আমরা প্লাস্টিক বর্জন করে এদের পাতাটাই কিনি। সবার প্রথমে গাছের পাতা, টাটকা পাতা, এই শাল জঙ্গলের পাতা, জঙ্গলমহলের শাল জঙ্গলের পাতাই আমরা না হয় ব্যবহার করি।
এদের না হয় একটু হলেও পাশে দাঁড়াই যে কোনো রকমভাবে, এটাই বলবো। আমার ভিউয়ার্সদের মধ্যে যারা দেখছো তাদের কাছে আমি এটুকুই রিকোয়েস্ট করব। তো রাস্তাটা কিন্তু অনেক দূর, তারপরে যেহেতু অনেক মোমেন্ট শেয়ার করলাম, তারপরে বলি এই জঙ্গলটায় যখন রাত আটটা নটায় দশটায় যারা আসে তারা বলতো কতটা জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তাটা পার হয়ে আসে। আসতেই তো হবে, তাই না? বাস চলে ঠিকই, কিন্তু তারপরে আমরা যারা আমাদের মতো যারা আছে ভাইয়েরা দাদারা যারা যখন বাইক নিয়ে এই রাস্তাটা পার হয় তারা বলতো কতটা জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তাটা পেরিয়ে আসে। সত্যি ভাবলে ভাবতে গেলে যেন গায়ে কাটা দিয়ে ওঠে জং এই জঙ্গলটা আর রাস্তাটা দেখে। দেখো শেষে যেন হয়নি, সামান্য তোমাদেরকে একটু দিয়েছি, পুরো রাস্তাটা যদি শেষ করতে যাই তাহলে তো অনেক সময় লেগে যাবে, তাই না? তারপরে আসছি বাইকে, তো চলো তারপরে চলো আজকে এটা একটু দেখবে। আজকে এবার ঢুকলাম কাজু বাদামে বাগানে, তারপরে পার্টটা তোমাদেরকে তার কালকের দিনে দেখে নিও। এখানে নামতেও কষ্ট, উঠতেও কষ্ট। এবার এলাম কাজু বাগান গাছে। সত্যি এত কাজু ধরেছে, গাছগুলো যেন ঝুঁকে পড়েছে আর পাতা সহ ডাল যেন ভেঙে পড়ছে, এতই ধরেছে। তো চলো একটু দেখে নাও, এই যে এগুলা কিন্তু কিছুই হয়নি, সবে হয়েছে, কিন্তু যখন পাকবে তখন তার কালারটা যেন লাল টস টসটা হয়ে যায়। আর সত্যি এবারে কিন্তু প্রচুর কাজু হয়েছে। তো আমি এসে রাস্তার পাশে এসে ভয়েসটা দিচ্ছি সেই বটগাছটার নিচে। তো তোমরা যারা ভিডিও দেখবে সত্যি একটু মানিয়ে নিও, অনেক ডিস্টার্ব হচ্ছে, আর রাস্তার পাশে আসলে না ডিস্টার্ব একটু হয়। তো রিয়া বলছে মা আমি একটা তুলবো, তো আমি বলছি না নষ্ট করে কি লাভ, যখন পাকবে তখন তুলবো। বলছে না মা একটা দেখবো। তো দূর থেকে একটা দাদা বলছিল না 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 এগুলা এখন ছিঁড়বে না, যে ওই কাজুর যে আঠাটা আছে, তো ওই আঠাটা যদি আমাদের হাতে লাগে তাহলে কিন্তু হাতে ঘা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ মানে অসংখ্য ফল এসছে গাছে, মানে বলতে বলে বোঝাতে পারবো না এত ফল ধরেছে গাছে। তো দুদিন ধরে তো এখানে মাইক বাজছিল, আমি সেরকম ভাবে ভয়েস ওভার দিতে পারিনি, আর ভিডিও ঠিক দেওয়ার টাইম টেবিলও ছিল না। তো আজকে একটু সব মাইক বন্ধ হয়েছে যদিও, কিন্তু তবুও যাই হোক ঢাক বাজছে, তো একটু ভয়েস দেওয়ার মতো সময় ভালো করেই পেয়েছি। এটা হচ্ছে কাজু বাদাম, রাস্তার পাশে একদম। তারপরে একটু পরে গেলে হচ্ছে পুলিশ ক্যাম্প, লালগড়ে যে ক্যাম্পটা আছে ওইটা। তারপরে এখানে যে এত সুন্দর সুন্দর গাছগুলো ছিল, তো রিয়া তো এত ছোট গাছ কখনো দেখেনি, দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে উঠে গেল ওইখানে।
তো হ্যাঁ, সঙ্গে সঙ্গে উঠে গেল। তো আমি বলছি ঠিক আছে, তাহলে আমি নিচে দাঁড়িয়েছিলাম, ও এই ডাল থেকে ওই ডালে। আসলে এরকম প্রাণ খুলে ও কখনোই হাঁটতেও পারেনি, ঘুরতেও পারেনি, যেতেও পারেনি। সত্যি আমি বাচ্চাগুলোকে যদিও ভালো কিছু মেমোরি উপহার দিতে পারিনি, কারণ এই কারণেই কোথাও ঘুরতে গেলে কাউকে সঙ্গে নিয়ে যেতে হবে, কোথাও গেলে গার্জেন ছাড়া, ওর বাবা ছাড়া কোথায় ঘুরতে যাব, এরকম একটা, তাই না? তাছাড়া দুটো বাচ্চা নিয়ে যাওয়ার মতো সাহস এরকম কিছু তো লাগবে। তো যাই হোক, একটু কিছু ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি, অনেক সময় কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো যেহেতু আজকে এসছি, ওর মন খুলে একটু ওকে ঘুরতে দিলাম, হাঁটতে দিলাম একটু প্রাণ খুলে। তো চলো বন্ধুরা, আজকে শেষ করছি, আবারও আসছি কালকে।